হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। MUTHOPHONE CHOLO JAI আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো শ্যামবাজারে গেছিলাম শপিং করতে, কী কী শপিং করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। শপিং ব্লগটা শেয়ার করেছি, কী কী কোথায় কোথায় গেছি, কী কী নিয়েছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী কেনা হয়েছে ওখান থেকে, কার জন্যে কোনটা কী নেওয়া হয়েছে, বা আমি বা কী নিয়েছি, শুভ শঙ্কুর জন্যে বা কী নেওয়া হয়েছে, সমস্তটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ব্লগটা দেখতে থাকো একটু, হ্যাঁ ধৈর্য ধরে দেখো। আর আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি একটা একটা করে। তো সবার প্রথমেই দেখো বের করেছি শুভর জন্য একটা জকিস থেকে টি শার্ট নেওয়া হয়েছে। প্রতি বছরই শুভ যখন যায় কেশি দাসে, ওখান থেকে জকি থেকে একটা দুটো হোক টি শার্ট নিয়ে আসে। তো এবারে একটু কালারফুল নিয়েছে, অন্যান্য বারে ব্ল্যাক নিয়ে আসে, তো এবারে স্কাই কালার নিয়েছে। তো তারপরেই দেখো বের করছি শঙ্কুর জন্য একটা হাফ টি শার্ট। তো শঙ্কুর তো অনেক টি শার্ট ওর পৈতেতে পড়েছে, তো আমি ভাবলাম যে যখন পড়েছে তো বেশি কিছু কিনবো না, তো ওই জন্য একটা হাফ কিনেছি আর একটা মানে ফুল শার্ট কিনেছি। তো দেখো এই যে কালারটা দেখছো, এই কালারটা একদমই আনকমন কালার, আর মানে কাপড়টাও খুব সুন্দর মোলায়েম এবং সফট। দেখো বাচ্চাদের জিনিস, যদিও খুব একটা বাচ্চা নয়, তবুও দেখো একটু ওদের কাপড় একটু নরমই বেশ ভালো লাগে। আর গলার কাছটা এরকম বোতাম দিয়ে আছে, এরকম সিম্পল ডিজাইন। ছেলেদের দেখো ডিজাইন বিশেষ কিছু থাকে না, ওই সাদা মাটার মধ্যে সব একই রকম দেখতে হয়। তারপরে দেখো আমি বের করছি নেক্সট যেটা, সেটা হচ্ছে শঙ্কুর ফুল প্যান্ট জিন্সের। তো একদম যে টাইট যে জিন্সটা হয় সেটা কিন্তু নিইনি, এটা একটু কটন টাইপের, একটু ঢলঢলে মানে স্ট্রেচেবল আছে, তো এই জিনিসটাই নিয়েছি। অন্যান্য বছর কি হয় জিন্সগুলো দেখেছি পরে আছে শঙ্কুগুলো পরতে চায় না, এত মানে টাইট ফিটিং হয় না, ওই জন্য এটা একটু ওই কটন টাইপের স্ট্রেচেবল নিয়েছি যাতে ওর পরে বেশ কমফোর্টেবল হয়। আর এমনি তো শঙ্কু ফুল প্যান্ট অতটা পরতে চায় না বলে ওর মনের মতো পছন্দ মতো একটা এই প্যান্ট নিয়েছি যাতে ও পরতে পারে। তারপরে দেখো এটা দেখানোর পর এবার দেখাচ্ছি আমি পরে যে নেক্সট। তো নেক্সট একটা বার করেছি শঙ্কুর জন্যে শার্ট, ফুল শার্ট। প্রথমে হাফ শার্ট নিয়েছিলাম, তারপর শুভ বললো যেহেতু শীতকাল আসছে তো পরতেও পারবে এদিক ওদিক কোথাও গেলে, সেই জন্য হাফ না নিয়ে ফুল নাও। আর এই দেখো প্রিন্টেড এটা শার্টটা, তো এরকম টাইপের শার্ট শঙ্কু এই ফার্স্ট টাইম পরবে, আমার বেশ ভালোও লেগেছে। কালারটা বেশ মাল্টি কালারের আছে, তারপরে ব্লু আছে, তারপরে গ্রিন আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, অনেক রকমের কালার আছে। বাচ্চা মানুষ তো একটু কালারফুল হলে একটু ভালোও লাগে দেখতে। আর এটা আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেল যে ওরা বের করেছিল বান্ডিলটা, তো বান্ডিলটা থেকে এইটাই আমার সবার প্রথম পছন্দ হয়েছে। আমি দ্বিতীয়টা আমি আর দেখিও নি, বেশ ভালোও লেগেছে, এটা খুব সুন্দর। তো এটা নিয়েছি শঙ্কুর জন্য। আর শঙ্কুর জন্য আর একটা যেটা নেক্সট আছে সেটা হচ্ছে ওর একটা নিয়েছি ওই থ্রি কোয়ার্টার প্যান্ট। তো এই প্যান্টটা আমরা প্রথমে ভেবেছিলাম যে ওই একটু হাঁটুর উপরে যে হয় না শর্টস টাইপের ওরকম প্যান্ট ভেবেছিলাম, তো সেগুলো পেলাম না। তো ওরা বললো যে এরকম 3-4 কোয়ার্টার নিতে হবে। তো থ্রি কোয়ার্টার শুভর আবার পছন্দ নয়, থ্রি কোয়ার্টার প্যান্ট আবার পরলে শঙ্কুর কীরকম একটা দেখতে লাগে, সেই জন্য একটু ফোর কোয়ার্টার নিচে, মানে হাঁটু থেকে বেশ কিছুটা নিচে থাকবে এটা। আর এটা দেখেছো কালারটাও বেশ সুন্দর, গ্রে কালার, এই কালারে শঙ্কুর প্যান্টও নেই। আর হ্যাঁ, এখানে কিন্তু ওই বোতাম বা চেন সিস্টেম কোনোটাই নেই, এখানে কিন্তু ওই গার্ডার আছে আর এরকম দুটো সুতো দিয়ে আছে অ্যাডজাস্টেবল করার জন্য, কম বেশি করা যাবে, বা যখন ওই গার্ডারটা লুজ হয়ে যাবে তখন এই দড়িগুলো দিয়ে বাঁধা যাবে। দেন এবার আমি দেখাচ্ছি একটা বেডশিট 6-7 খাটের একটা একদম বোম্বে ডাইনের কটনের বেডশিট। তো বেডশিট আমার কিছুদিন আগে আমি শান্তিপুর থেকে দুটো এনেছিলাম, তোমরা দেখেছো। তো তারপরেও শুভ বললো যে আর একটা বেডশিট নিয়ে নাও, যেটা এখানে কমে একটু পাচ্ছিও। আর এটা কিন্তু একদম সিঙ্গেল, এর সাথে কোনো বালিশের কভার কিছু নেই। আর এটা কালারটাও বেশ ভালো। তো শুভর কি বলো তো, একটুও ওই ডিপ কালার অতটাও পছন্দ করে না, ও লাইট কালারটাই ভালো লাগে। আমার আবার ডিপটা ভালো লাগে, লাইটটা ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে এবার দেখাচ্ছি শুভর জন্য বাড়িতে পরার জন্য যে হাফ প্যান্টগুলো হয় সেটা নিয়েছি দুটো। ওই একটা ওই মাটি মাটি যে কালারটা হয়, আর একটা দেখো এরকম হালকা কি বলবো গ্রিন ব্ল্যাক একদম মিলেমিশে আছে, ওই কালারের দুটো নিয়েছি। তো দেখো বাড়িতে পরার জন্য তো লাগেই বলো সারা বছর। তো ওইখানে দেখলাম কেসি দাসে বেশ কম প্রাইসেই পাচ্ছি, তো সেই জন্য নিয়ে নিল। এমনিতে এমনি দোকান থেকে নেয়। তো এখানটাতে দেখো মোটামুটি ওখানে সমস্ত যা ছিল শঙ্কুর শুভর কিছু কেমন দেখিয়ে দিলাম। তো শঙ্কুর আর কিছু নেই। আর তারপরে এবার দেখো আমার জন্যে নিয়েছি নাইটি। তবে এটা নাইটিটা আমি কিন্তু বাজার কলকাতা থেকে নিইনি, এমনি তো ওখানে যে লোকাল দোকান আছে ওখান থেকে দুটো নিয়েছি, দুটো কালার নিয়েছি। একটা দেখো এই যে এখন হাতে কুচি দিয়ে আছে শর্ট হাতা, আর একটা নিয়েছি রেড কালার। দুটোই কিন্তু এই ছোট ছোট হাতা। তো এর ভেতরে আবার এই লালটার আবার ইয়ে দেওয়া আছে, মানে হাতা দেওয়া আছে, আর সাদাটার দেওয়া নেই, সাদাটার ওরকমই ডিজাইন। তো দুটো কালারই বেশ আমার তো খুব পছন্দ হয়েছে, এক চান্সে দেখেই পছন্দ হয়েছে। আর প্রিন্টটাও দেখো রেডের প্রিন্টে যেটা আছে ময়ূরের ছবি টবি দেওয়া, এটাও ভালো। তো দুটো জিনিসই বেশ ভালো, কটনের সুন্দর। তো নেক্সট এবার আমি দেখাচ্ছি আমার জন্য একটা ওই লং যে কুর্তিগুলো হয় না, কিছুটা গ্রাউন্ড টাইপের, মানে ঘেরটা বেশ অনেকটাই। তো এটা নিয়েছি বেশ কয়েকটা দোকান ঘোরার পর এটা বেশ পছন্দ হয়েছে। তো নিবার ইচ্ছা ছিল থ্রি পিস, তো যেহেতু আমি থ্রি পিস নিয়ে নিয়েছি দুটো, একটা বাড়িতে নতুন নেওয়া আছে, আবার একটা ওইখানে যে কিনেছি, সেই জন্য আর শুভ বললো নিতে হবে না। তো এই লং গ্রাউন্ডটা তো এটা শুভর পছন্দ হয়েছে বলে নিতে হলো। হাতাতে এরকম সিলভার কালারের জরির কাজ আছে, আর ওই যে নিচের দিকটাতে এরকম কুচি কুচি করা আছে, আর বুকের কাজটা এরকম হালকা ছোট্ট করে কাজ করা আছে। ওই সিলভার যে জরিগুলো হয় না, জরিগুলো দিয়ে কাজ হয়। যে পাড়টা দেখো কি সুন্দর কুচি কুচি টাইপের বেশ দেখতে। তো এগুলো আমার বেশ ভালোও লাগে পরতে। এর সাথে দেখবে কোনো লেগিংস ট্যাগিংস বা কোনো প্যান্ট ফ্যান্ট অতটা লাগে না, এমনিই শুধু সিম্পল এগুলো পরা যায়। দেন আমি এবার দেখাচ্ছি, দেখো দুটো প্লাজো নিয়েছি, কটনের প্লাজো। একটা হচ্ছে হোয়াইট কালার, তার সাথে এরকম ইয়েলো ব্ল্যাকের প্রিন্ট করা আছে। আর নেক্সট হচ্ছে এই ব্লু কালারের। এর মানে এই ইয়েগুলো কী বলতো, প্লাজোগুলো বেশ ভালো, মানে ঘেরটাও বেশ ভালো, আর লেন্থটাও বেশ অনেকটা আছে, আর দামটাও যে বিরাট কিছু বলছিল তা কিন্তু নেই। তো আমার আরও দুটো নেবার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের জন্য হয়ে ওঠেনি। আর আমরা যেদিন গিয়েছিলাম এতটাই মানে বৃষ্টি পড়ছে যে একটু যে ঘুরে দেখে শুনে নেব সেটা আর হয়ে উঠছিল না। তো তাই যেটা সামনে পেয়েছি সেটাই নিতে হয়েছে। তবে যে পছন্দ হয়নি তা কিন্তু একদমই না, পছন্দ হয়েছে। দেন এবার একটা দেখাচ্ছি, দেখো টি শার্ট নিয়েছি। এটা একটু সেই গেঞ্জি গেঞ্জি কাপড়, ছেলেরা যে গেঞ্জি কাপড় পরে না ওই কাপড়ে। আর দেখতে দেখো কালারটা মেরুন কালার, এখানটায় বুকের কাছটা এরকম লাভ লাভ টাইপের তিনটে লাভ চিহ্ন করা আছে, আর একটু লাভ লেখাটা। তো নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে দেখো একটা থ্রি পিস মানে সালোয়ার কামিজ। এটা একটা একদম পিওর, একদম পুরো হোয়াইট কালার একদম। আর এর সাথে প্যান্টটাও হোয়াইট কালার, আর প্যান্টটাতে জরির কাজ আছে, আর ওড়নাটা কিন্তু প্রিন্টেড। তো হোয়াইট কালারের আমার মানে সেরকম কিছু ড্রেস নেই, মানে তো যেহেতু হোয়াইট কালারে আমার কাছে কিছু নেই সেই জন্য এই হোয়াইট কালারটা দেখেই আমার এক চান্সে পছন্দ হয়ে গেল। হাতাটাতেও দেখেছো বেশ কি সুন্দর একদম কাজ করা আছে, এরকম পিঙ্ক, গোল্ডেন, সিলভার সব রকম দিয়েই হাতাটায় কাজ আছে। আর নিচের দিকে পায়ের দিকটাতেও ওখানটাতেও কাজ আছে, এরকম গলাটাতেও কাজ আছে। আর অল বডিতে যে ছোট্ট ছোটো যে চুমকিগুলো হয় না, সেই চুমকিগুলো দিয়ে সুতো দিয়ে কাজ করা আছে। আর এরকম দেখো তিনটে বোতাম দিয়ে আছে। এই দেখো জুম করে দেখাচ্ছি, দেখতে দেখেছো কত সুন্দর লাগছে। তো এটা পরলে আরও সুন্দর লাগবে, জানি না লাইটে কতটা কি বোঝা যাচ্ছে। তো আমার সামনে থেকে দেখেছি তো বেশ খুব সুন্দর। এই যে দেখো প্যান্টের পাটাও দেখাচ্ছি, প্যান্টের পাটাতেও অনেক কাজ রয়েছে হালকা। আর এই যে দেখো ওড়নাটা হচ্ছে এরকম সিম্পল সাদা দেয়নি, প্রিন্টেড দিয়েছে। আর এই যে ওড়নার ইয়েগুলোতে এরকম লটকন দিয়েছে, দুটো দুদিকে দুটো দুটো করে চারটে দেওয়া আছে। তো আমার তো বেশ ভালো লেগেছে। তো তোমরা যারা আমার এই ব্লগটা দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের যদি আমার এই শপিং ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যারা নতুন ভিউয়ার্স দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শুভর জন্য নিয়েছি টি শার্ট। এটা হচ্ছে একটা মাল্টি কালারের ডোর ডোর টাইপের ডিজাইনটা, এরকম টি শার্ট। আর শুভর এটা হাফ টি শার্ট নিয়েছি, একটা ফুল টি শার্টও নিয়েছি। তো শুভ অন্যান্য বছর টি শার্ট আরও বেশি করে নেয়, তো এই বছর যেহেতু শঙ্কুর পড়তে গেছে তখনও বেশ কিছু কেনাকাটা হয়েছিল, সেই জন্য এবারে ওই একটা দুটো করেই নিয়েছি। তারপর দেখো ওর জন্যে নিয়েছি একটা ফুল শার্ট। তো এই শার্টটা বেশ ব্লু ব্লু টাইপের চেক চেক। তো আমার কিন্তু সত্যি কথা বলতে গিয়ে আমার বেশ খুব একটা যে পছন্দ হয়েছে তা কিন্তু নয়। তো যে পরবে তার পছন্দটাই মেন, লোকের পছন্দ তো পরে লাভ নেই, নিজের যেটা ভালো লাগবে, নিজের যেটা পছন্দ হবে সেটা পরাই শ্রেয় আমি মনে করি। এই যে দেখো তারপরে যে নেক্সট যে শার্টটা দেখাচ্ছি এটাও কিন্তু ফুল শার্ট, এটা কিন্তু আমি পছন্দ করে দিয়েছি। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও তো শুভরটা ভালো হয়েছে না আমারটা ভালো হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও দুজনের পছন্দের মধ্যে কোনটা বেশি ভালো লাগছে। এই যে দেখো পুরো শার্টটা ইয়েলো আর এরকম সাদা সাদা এরকম ফুল ফুল না প্রিন্ট যাই হোক কিছু একটা করা আছে, এই হচ্ছে ব্যাপার। তো শুভর হয়ে গেল। আর নেক্সট দেখো এখানে রয়েছে আমাদের তিনজনের জন্য নিয়েছি তিনটে সানগ্লাস। তো পুজো বলে কথা, নতুন জামা কাপড় যখন হচ্ছে, জুতো যখন হচ্ছে, ব্যাগ যখন হচ্ছে, জুয়েলারি যখন নতুন হচ্ছে, তাহলে সানগ্লাসটাই বা কেন পেছনে পড়ে থাকে? তো ভাবলাম চলো তিনজনের জন্য তিনটে সানগ্লাস এনে নিই। তো যে যা নিজের মতো করে পছন্দ করেছে, শঙ্কু যে এটা পছন্দ করেছে, এরকম কীরকম একটা প্রিন্ট দেওয়া আছে গ্রিন কালারের। তো এগুলো কিন্তু সানগ্লাস ঠিক নয়, ওই মানে কি বলবো ছোটোদের যে হয় না সেরকম টাইপের চশমা, এগুলো রোদ্দুরে রোদ্দুরে পরা যাবে না। তো শঙ্কু এটা নিয়েছে, আর শুভ নিয়েছে শুভর জন্য একটা। তো আমি শুভ কীরকম নিয়েছে আমার দেখাও হয়নি দোকানে, কারণ শুভ সামনের দিকে ছিল দোকানে আর আমি ছিলাম পিছনের দিকটায়। তো কে কোনটা নিয়েছে দেখা হয়নি। চলো তোমাদেরকে দেখাতে দেখাতে আমিও দেখে নিই। তো শুভ দেখছি আবার একটা কালো ব্ল্যাক কালারের সানগ্লাস নিয়েছে। তো শুভ যতগুলো সানগ্লাস আছে সবই দেখেছি এরকম ব্ল্যাক ব্ল্যাক। তবে পছন্দটা যে যার বললাম আগেই, যে নিজের কাছে যার যেটা ভালো লাগবে সে সেটা কিনবে, কারো কিছু বলার নেই এক্ষেত্রে। তো বেশ ভালোই লাগছে, আমি এই যে দেখো পরে পরে দেখছি একবার। তারপরে দেখো ওই সানগ্লাসটা রেখে দিই, এবার আমি কোনটা নিয়েছি তোমাদেরকে দেখাই। তো আমার সানগ্লাস কী বলো তো, যখনই কোথাও যাই ব্যাগের মধ্যে রয়ে যায়, চাপাচাপি পরে বাড়ি থেকে বেরোলাম পরে, কিন্তু রাস্তায় বেরিয়ে এবার ট্রেনে উঠে গেলাম, বাসে উঠে গেলাম, ওই ব্যাগের মধ্যে ভরে দিলাম, ব্যাগই রয়ে গেল, ভেঙে যায়, এরকমই হয় আমার। তো সানগ্লাস আমার প্রায়ই কিনতে হয়। তো <clears throat> সেই জন্য আমি কী করেছি বলো তো, কম দামি একটা নিয়েছি। কম দাম বলতে খুব বেশি মানে ওই 300 টাকার মতো দাম নিয়েছে, খুব কমও নেয়নি। তো এই যে দেখো সানগ্লাসটা কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই জানিও কমেন্টে, আমার তো বেশ ভালো লেগেছে। এই যে সানগ্লাসের যে হ্যান্ডেলগুলো আছে সেগুলো দেখছি গোল্ডেন কালারে, আর যে নাকের কাছটা যেখানটা পড়ছে হালকা করে ওটাও গোল্ডেন কালার। তারপরে দেখো শুভর জন্য একটা ফুল প্যান্ট কেনা হয়েছিল, এটা ব্যাগের মধ্যে কোথায় ঢুকেছিল সেটাকে আবার বের করে দেখো দেখাচ্ছি। এটা কী যেন একটা কালার, শ্যাওলা শ্যাওলা কালার না গ্রিন গ্রিন কালার একটা হবে কিছু একটা। তো এটা একটা কটনের প্যান্ট, জিন্সের প্যান্ট, শুভ আমাদের এখান থেকেই কিনে নিয়েছে একটা। তো এই হচ্ছে শুভর সমস্ত প্যান্ট জামা সব দেখিয়ে দিলাম। এবার দেখাচ্ছি আমাদের মেয়েদের যেটা সবচেয়ে মূল্যবান পছন্দের জিনিস যেটা, সেগুলো তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে এখানটায় আমি নিয়েছি একটা অক্সিডাইসের ঝুমকো। তো এই ঝুমকোটা আমার বেশ অনেক দিন ধরে নেবার ইচ্ছা ছিল। আমার অবশ্য ব্ল্যাক অক্সিডাইস অনেক বড় বড় ঝুমকো আমার রয়েছে, তো যতই থাকুক না কেন ততই মনে হয় পুজোর সময় নিত্য নতুন একটু কিনি। তবে হ্যাঁ, এগুলো কিন্তু বিরাট যে নতুনত্ব তা কিন্তু নয়। তোমরা বলবে দিদিভাই তুমি এমন জিনিস কিনেছো বিরাট ইউনিক, না তা কিন্তু নয়। আমি বেশ আমার নিজের পছন্দ মতো আমি কিনেছি। আর এই যে দেখো হোয়াইট কালারের যে ঝুমকোটা দেখছো স্টোন ওয়ার্ক করা, এইটা আমি ওই সাদা সালোয়ারটার সাথে ম্যাচিং করে নিয়েছি। এরকম তোলা, এরকম ওয়াটার ড্রপ করা আছে, বেশ দেখতে ভালো লাগছে, আমার বেশ খুব ভালো লেগেছে দেখতে। তো সেই জন্য এটা আমি নিলাম। তারপরে দেখো এই যে একে একে দেখাচ্ছি, এই যে ছোট্ট ছোট্ট যেগুলো দেখছো এগুলো স্টোনের, এগুলো সব কিন্তু যা নেবো 30 টাকা, ওখান থেকেই নিয়েছি। এটা আবার কালার চেঞ্জ হয় লাইটেতে, অনেক রকমের লাল হলুদ অনেক রকমের কালার চেঞ্জ হয়, সবার সাথেই পরা যায়। আর এখানটায় যে দেখো এই বছর সব নতুনত্ব দেখছি, সব যে 30 টাকার দোকানগুলো সব দোকানেই এরকম।
আমাদের মেয়েদের যতই কানের থাকুক না কেন, যখনই বাইরে কোথাও বেরোবো কানের দেখতে পাবো, কানের প্রতি একটা আলাদা অ্যাট্রাকশান আমাদের থাকে। তাই যতই কিনি না কেন মনে হয় যেন আমাদের কিছুই নেই, কিছুই নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগ। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।